আজকে স্পেশাল অফার কি থাকছে?
আজকে স্পেশাল অফার রেখেছি আমাদের এখানে পিওর সিল্ক। দেখুন পিওর সিল্ক, ঠিক আছে, পিওর কোয়ালিটির মাল থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
পিওর সিল্ক দেখুন পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তারপর থেকে যে বড় ধামাকা দিচ্ছি ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলির সাথে। এবার থাকছে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল কিনতে হবে এবং আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে। এছাড়া আমাদের শাড়ি স্টার্টিং হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে, শার্ট পাবেন পঁয়ত্রিশ টাকা, প্রচুর রকম রেডিমেড আইটেম শুরু হচ্ছে মাত্র সাত টাকা থেকে। প্রচুর অফার রয়েছে, প্রচুর ছাড়, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে।
কেনাকাটাই ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
পশ্চিম মেদিনীপুর থেকে।
কিভাবে আসছেন এখানে? ভিডিও দেখে?
এই তো ভিডিও দেখে আসছি, কেনাকাটা করছি আজ।
আচ্ছা, কেনাকাটা করছেন আজকে? যেরকম দেখে এসছেন সেরকম পাচ্ছেন তো?
হ্যাঁ, সেরকমই পাচ্ছি।
আচ্ছা, তো মানে আপনাদের মেদিনীপুর সাইড থেকে যারা আসতে চায় তারা আসতে পারে এখানে, তাই তো? কোনো সমস্যা নেই?
হ্যাঁ হ্যাঁ, না আসতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে। কিভাবে সন্ধান পেলেন?
ইউটিউবের মাধ্যমে।
ভিডিও দেখে। কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
যেরকম দেখেছেন সেরকম
হ্যাঁ, সেরকমই আছে আর কি, যেরকম দেখেছিলাম ভিডিওতে সেটা।
কেনাকাটা করছেন তো আজকে নাকি?
হ্যাঁ, করছি।
আচ্ছা, কি ফার্স্ট টাইম?
First time.
তাহলে ভিউয়ার্সদের কি আসতে বলবেন? এখানে আসলে কোনো সমস্যা নেই তো?
না না, সমস্যা তো নেই, আসলে আসতেই পারে।
এরকম কোনো ব্যাপার নেই তো যে আসলে মাল কিনতেই হবে, না কিনে যাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই?
না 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 না।
দাদা, এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো সব বিভিন্ন জায়গায় যাচ্ছে। এটা দেখুন কোথায় যাচ্ছে, এটা হচ্ছে কোচবিহার যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ঢুকছে একটা করে। হ্যাঁ, কোচবিহার ডিস্ট্রিক্ট। কোচবিহার।
টোটাল আমাদের কিন্তু অল ইন্ডিয়া মাল ডেলিভারি হয়, ঠিক আছে।
All India.
যে কোনো জায়গা থেকে আপনারা বুকিং করতে পারবেন আমাদের এখানে, যে কোনো জায়গা থেকে।
এই আমার মালটাই তো না?
হ্যাঁ না, তোমার মালটা বাইরে চলে গেছে।
আমার মালটাই চলে গেছে।
তো কেমন লাগলো দাদা ভাই আমাদের এখানে এসে?
ভালো ভালো ভিডিও করেছে।
একদম।
করেছেন? ঠিক আছে দাদা, এদিকে চলে আসুন, আমি দেখাচ্ছি। অল ইন্ডিয়া কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, পুরোপুরি টোটাল গাইড কিন্তু আমাদের থাকছে, ঠিক আছে।
হুম
প্রতিটা বস্তায় তো আমাদের নিজস্ব লোগো থাকেই, কোনো রকম যদি প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িগুলির থাকে, ঠিক আছে।
হুম
সব সময় দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু বেরোচ্ছে, সব বস্তা বস্তা মাল, হ্যাঁ পুরো টোটো, হ্যাঁ পুরো লাইন বাই লাইন দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে।
পুরো টোটোর পর টোটো লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। হ্যাঁ
এদিকে সব মালগুলো ঢুকছে, এগুলো নতুনত্ব এখনো কমপ্লিট হবে, ঠিক আছে।
এটা পরে যাবে, তুমি মাল আমি মাত্র ফোন প্যাক হবে, হয়ে যাবে, তারপরে ফোন করো, তারপরে মাল নিয়ে যাবে।
ডলার থেকে শুরু করে এভরিথিং কিন্তু এ টু জেড কিন্তু আমাদের এখানে সমস্ত কিছু পাওয়া যায়।
ওইটা মালটা দাঁড় করে রাখ সাইডে, এটা বেরো যাবে।
এক পিস দু পিস নয়, হাজার দু হাজার তিন হাজার যত পিস মাল চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে,
হ্যাঁ, ছোটটা, হ্যাঁ, ওইটা ওই ওই ওর সাথে প্যাক,
আচ্ছা,
ঠিক আছে। সব সময় মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা এখন বর্তমানে সাড়ে সাতটা আটটা বাজে, তখন
ওই দুটো মিলে একটা প্যাক করবে।
তক একদম।
কিন্তু ঘরে কাস্টমার রয়েছে, এখন কিন্তু মাল বেরোচ্ছে। এবার আমি দেখিয়ে দেবো ছাপার উপর।
হুম
আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে শুধুমাত্র একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে পাক্কা বারো হাত হবে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
মাত্র একশো।
সব থেকে বড় ফ্যাসিলিটি আমাদের এখানে যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু আবার আপনি বিজনেস শুরু করতে পারবেন। এবার আমি দেখাবো তাঁতের উপর, এরকম তাঁত প্রিন্ট থাকবে, এটাও কিন্তু একশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এটাও একশো টাকার মধ্যে তোর চলে আসবে, পাক্কা বারো হাত হবে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম
এরকম সুতির উপর থাকবে আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকার মধ্যে কিন্তু প্রচুর কোয়ালিটি পাবেন। এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু কোয়ালিটি আমাদের এখানে অ্যাভেলেবল সবসময় থেকেই থাকে, ঠিক আছে। এদিকে দেখুন সব সিল্কের জামদানি থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে তসর থেকে শুরু করে এভরিথিং, বেনারসি সিল্ক থেকে শুরু করে বেনারসি কাতান, এরকম এ টু জেড সব তো পাবেনই।
হুম
এছাড়া এটা যাচ্ছে আমাদের নতুন আউটলেট, দেখুন টোটাল এদিকে কিন্তু আউটলেটটা রয়েছে আমাদের এখানে।
হুম
টোটাল জামদানি থেকে শুরু করে কাকিনাড়া থেকে শুরু করে এরকম কাকিনাড়া থেকে শুরু করে সবকিছু মটকা মসলিন থেকে শুরু করে মটকা মসলিন পাবেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা পাবেন মটকা মসলিন, ঠিক আছে।
হুম
এটা কিন্তু পিওর মটকা মসলিনের মধ্যে থাকছে, যেটা মোটামুটি হাজার টাকা বারোশো টাকা মার্কেট থেকে কিনতে হবে।
হুম
এখানে আমাদের হোলসেল রেটে পাবেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকার মধ্যে আপনি মটকা মসলিন পেয়ে যাবেন।
বাস,
টোটালি এটা থাকছে ঈদের স্পেশালের জন্য, ঠিক আছে।
ঈদের স্পেশাল।
এবার দেখাবো সুতির উপর বেনারসি, এরকম সুতির উপর বেনারসি পেয়ে যাবেন।
হুম
এটা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মার্কেট থেকে কিনতে গেলে এগুলো কিন্তু আপনাকে মোটামুটি ধরে রাখুন পনেরোশো টাকা, আঠারোশো টাকা, বাইশশো টাকা এরকম করে কিনতে হবে।
হুম
পিওর সুতির উপর, এটা কিন্তু হাতে যে কাজগুলো হয় না, এখন তো বর্তমানে হাতের কাজ হচ্ছেই না বলতে গেলে, কিন্তু এটা কিন্তু পুরোপুরি হাতে কাজ করা রয়েছে, যার জন্যই কিন্তু এতটা দাম রয়েছে না, ঠিক আছে।
হুম হুম
আর অল ওভার মানে পুরোপুরি অল ওভার কিন্তু কাজ করা রয়েছে, মাত্র ফাইভ ফাইভ পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম।
এবার আমি দেখিয়ে দেবো লাচ্ছার মধ্যে, দেখুন এটা রয়েছে লাচ্ছার মধ্যে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার মোটামুটি নশো টাকা তো নিম্নে, নশো টাকা হোলসেলে যদি আপনি কিনতে যান, সেগুলো কিন্তু আমাদের এখানে খুবই চিপ রেটে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো ছশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
হুম হুম আচ্ছা
এগুলো কিন্তু পিওর কোয়ালিটি রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে প্রতিটা মালে কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু আপনি কালার সেট ধরে আমাদের এখানে নিতে পারবেন।
আচ্ছা,
পিওর কাঞ্জিবরম থেকে শুরু করে এরকম পিওর কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে পিওর কাঞ্জিবরম পেয়ে যাবেন।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার দেখাবো পিওর মাশরু মাশরু, ঠিক আছে।
আর হুম
দেখুন পিওর মাশরু প্রচুর কাস্টমারদের চাহিদা ছিল, এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামে, মাত্র ছশো পঞ্চান্ন টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন পিওর কোয়ালিটি।
হুম ছশো।
হ্যাঁ, পিওর মাশরুর মধ্যে পেয়ে যাবেন ছশো পঞ্চান্ন টাকার মধ্যে।
হুম
সমস্ত মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কালার ভ্যারাইটিস রয়েছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এই নয় যে আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই আপনাকে বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম
আর একটা কথা বলছি, যারা মোটামুটি ধরে রাখুন কুড়ি পিস, পঞ্চাশ পিস, তিরিশ পিস করে নেবে, তাদের জন্য কিন্তু এটা রেট থাকছে না, রেটটা কিন্তু একটু কম হবে। আর যারা মোটামুটি কোয়ান্টিটি অর্ডার করবে, মোটামুটি দেড়শো পিস দুশো পিস, তাদের জন্য এটুকু বলতে পারি আমরা যে আপনারা যদি কোয়ান্টিটি অর্ডার করেন আমাদের এখানে, তারা কিন্তু সেম রেটে, মানে আমরা যেটা ছশো পঞ্চান্ন টাকা বিক্রি করছি, যখন যারা কোয়ান্টিটি দেড়শো পিস দুশো পিস করে ওঠাবে, তাদের জন্য কিন্তু আপনারা বাড়িতে বসে হোলসেল করতে পারবেন ছশো পঞ্চান্ন টাকায়।
আচ্ছা। হুম হুম হুম
অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
প্রচুর বেনারসি থেকে শুরু করে সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এদিকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে পিওর শার্টিনের উপর, পিওর শার্টিন কাপড়ের উপর থাকবে।
শার্টিং।
প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর বিক্রি হচ্ছে এটা।
হুম
ব্ল্যাকের উপর অনেক অনেক কাস্টমারের ইচ্ছে ছিল যে আপনি ব্ল্যাকের উপর কিছু মাল চাই, ঠিক আছে।
হুম
ব্ল্যাকের মধ্যে কিন্তু মাল এখন অ্যাভেলেবেল রয়ে গেছে, দেখুন অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখুন।
সিল্কের ব্ল্যাকের উপর প্রচুর।
হ্যাঁ, প্রচুর প্রচুর, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে জালকাথান, জালকাতান আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে আপনি জালকাতান পেয়ে যাচ্ছেন।
হুম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকাতে প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি জালকাতান অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হুম হুম
ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
এবার আমি দেখিয়ে দেবো একটা ইক্কতের উপর, দেখুন ইক্কত সিল্ক, যেটা হ্যাঁ হ্যাঁ সিল্কের উপর ইক্কত, যেটা মোটামুটি মার্কেটে দাম আছে আপনার আটশো নশো টাকা, সেটা কিন্তু বর্তমানে আপনি আমাদের এখানে পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকায়।
হুম সিল্কের উপর ইকত। হুম হুম চারশো কুড়ি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Mondal saree kuthir, ঠিক আছে।
হুম
আমাদের এখানে কিন্তু জামদানি থেকে শুরু করে তার থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
আপনি যেরকম যা চাইবেন। দেখুন এদিকে রয়েছে টোটাল বেনারসি আইটেম, টোটাল বেনারসি।
হুম।
এরকম বেনারসি আপনি পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি বেনারসি পেয়ে যাচ্ছেন।
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি বেনারসি পেয়ে যাচ্ছেন।
হুম।
এবার একটু পিওর কোয়ালিটি নিতে গেলে, যেমন এটা রয়েছে জালের মধ্যে, জালের মধ্যে রয়েছে পিওর কোয়ালিটি।
হুম।
যারা বিয়ের কেনাকাটা করতে চাইছে এগুলো মোটামুটি পেয়ে যাবেন আঠারোশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ষট্টি, দু হাজার বাইশশো টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
প্রচুর প্রচুর এর থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি নিতে চান, এগুলো রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম।
এগুলো দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এগুলো হাতে না দিলে আপনি বুঝতে পারবেন না কতটা পিওর কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম।
পিওর কোয়ালিটি, দুর্দান্ত পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
উইথ ডুয়েল টোন পাবেন।
With dual tone.
Dual tone তো আমাদের এখানে ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে।
হুম।
একটু ওর থেকে ভালো কোয়ালিটি নিতে গেলে নশো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
প্রচুর কোয়ালিটি রয়েছে। এদিকে দেখুন সব বেনারসি, বেনারসি ভরপুর বেনারসি, যত পিসি তত পিস কিন্তু আমাদের এখানে বেনারসি সবসময় অ্যাভেলেবেল থাকে।
বেনারসি আতুর ঘর।
আতুর ঘর, যত পিসি তত পিস কিন্তু আপনি বেনারসি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কলাতীর্থ সিল্ক, এটা রয়েছে দেখুন কলাতীর্থ সিল্ক, দুর্দান্ত চাহিদা রয়েছে কলাতীর্থ সিল্কের মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
দুর্দান্ত পিওর কোয়ালিটি, বটল গ্রিন চাইলে বটল গ্রিন পাবেন আপনি, যেরকম কালার চাইবেন সমস্ত কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
স্বর্ণচুরি থেকে শুরু করে দেখুন দেখুন সব স্বর্ণচুরি পেয়ে যাবেন।
হুম।
বেনারসি এরকম বক্স আইটেমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে মোটামুটি পাঁচ হাজার সাত হাজার টাকাতে কিনতে হবে, সেগুলো আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এদিকে দেখুন সব বস্তা বস্তা সিল্ক কিন্তু পড়ে রয়েছে। ব্রকেট থেকে শুরু করে দেখুন ব্রকেট, ব্রকেট পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি ব্রকেট পেয়ে যাচ্ছেন, যেগুলো চোখ বন্ধ করে আপনি আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এবার আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা রূপজ্যোতির মধ্যে পাবেন, এটাও পিওর কোয়ালিটি ডুয়েল টোনের মধ্যে পাবেন, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
এই একটা দেখুন এটা রয়েছে গাদোয়াল সিল্কের উপর পাবেন।
হুম।
প্রচুর কাস্টমারদের চাহিদা ছিল দাদা কিছু গাদোয়াল নিয়ে আসো, কিছু গাদোয়াল নিয়ে আসো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন গাদোয়াল, পিওর গাদোয়াল পাবেন, যেগুলো মোটামুটি আপনারা চোখ বন্ধ করে বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
আর যারা মোটামুটি সেট ধরে নেবে তাদের কিন্তু রেট এটা থাকছে না, সেট ধরে নিলে কিন্তু মালের রেট আরো অনেক কম হয়ে যাবে।
আর দেখতে পাচ্ছি হিউজ স্টক, যে কোনো মাল কোয়ান্টিটি ধরে পাওয়া যাবে।
অবশ্যই আমাদের হিউজ স্টক রয়েছে, এক পিস দু পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি আপনারা যখনই কোয়ান্টিটি অর্ডার করবেন তখনই কিন্তু মালের রেট প্রচুর কম হয়ে যাবে, ঠিক আছে।
হুম। হুম।
এদিকে দেখুন টোটাল কিন্তু তাঁতের আইটেম রয়েছে, এক পিস দু পিস না, যত পিস তত পিস কিন্তু তাঁতে দেখুন সব বান্ডিল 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 সাজানো রয়েছে, দেখুন সব বান্ডিল বান্ডিল, এক পিস দু পিস না, যত পিস তত পিস কিন্তু বান্ডিল বান্ডিল আমাদের এখানে সব সময় রয়েছে।
হুম। পুরো হুম।
বাংলাদেশি বিডির মাল থেকে শুরু করে ওদিকে দেখুন রয়েছে মাসলাইট কটন, এদিকে দেখুন টোটাল মাসলাইট কটন রয়েছে।
হুম। হুম।
প্রচুর চাহিদা মাসলাইট কটনের, প্রচুর প্রচুর কালার যেরকম চাইবেন সেরকম কিন্তু কালার আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যেরকম ভাবে কালার চাইবেন।
হুম। একদম গরমের জন্য।
আর সমস্ত কাস্টমার একটা কথাই বলছি, রিকোয়েস্ট প্রতি কাস্টমার রিকোয়েস্ট ছিল যে কোন দাদা ভাই প্লিজ সমস্ত মালের রেট বলো না, যার জন্য কিন্তু আমরা এখন ওপেনলি কোনো রেট বলা হচ্ছে না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত পিস মাল নেবেন, কত পিস কি করবেন, সমস্ত কিন্তু গাইড করে নেওয়া হবে। আর টোটালটা এটুকু বলতে পারি, টোটালটা থাকছে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে এখানে।
হুম। হুম।
আর সব থেকে বড় ব্যাপার এখানে Mondal saree kuthir, মানে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা তো এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছেই। এছাড়া কোনো ডিজাইন ধরুন পছন্দ হচ্ছে না বা সেম কালার, ধরুন এই যে মটকাটা আমি দেখালাম, ঠিক আছে, এটা দাম থাকছে গিয়ে চারশো টাকা।
হুম।
মটকার দাম তো এখন অনেক কমে যায়, ছশো পঞ্চাশ টাকা দাম ছিল, এখন বর্তমানে চারশো টাকার মধ্যে আপনি মটকা পেয়ে যাবেন।
হুম। হুম।
ধরুন সেম ডিজাইনের মাল, সেম ব্ল্যাকের মধ্যে যেরকম ফুল রয়েছে সেম টু সেম মাল আমার দুশো পিস বা তিনশো পিস দরকার, আপনি কিন্তু অ্যাভেলেবেল আপনি দুশো পিস তিনশো পিস কিন্তু পেয়ে যাবেন।
হুম।
অবশ্যই আমাদের মিনিমাম বা পাঁচ থেকে সাত দিন কিন্তু টাইম দিতে হবে।
হুম।
অবশ্যই বলছি আমরা অন লাইভ যেভাবে বলি সেভাবেই কিন্তু আমরা বিজনেস করি, কারণ আমরা একদিনের জন্য কোনো কাস্টমারের সাথে বিজনেস করি না।
হুম।
আমাদের বিজনেস মানে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে আমরা বিজনেস করি, ঠিক আছে।
হুম।
এদিকে দেখুন, এবার চলে আসি তসরের উপর।
হুম।
আমাদের এখানে তসর কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আপনি তসর অ্যাভেলেবল পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকা থেকে আপনি তসর অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মাত্র আড়াইশো টাকা।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন।
হুম।
মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি তসর অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
যত পিস তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল আপনার আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন এদিকেও কিন্তু তাঁতের পুরোপুরি ভ্যারাইটিস দেখুন, যত পিস তাঁতের ভ্যারাইটিস দেখুন, যত পিস তত পিস, এগুলো সব কালার সেট, মানে মাল মেশিন থেকে কাটিং হয়ে যে জাস্ট এসছে, এগুলো কালার ম্যাচিং করে পাঁচ পিস করে বান্ডিল করে বাঁধা হবে, ঠিক আছে।
হুম। হুম।
দেখুন ইয়েলো, ইয়েলো পুরোপুরি ইয়েলো আছে, এক একটা কালার এক একটা ভাবে মেশিন থেকে জাস্ট বেরিয়ে আমাদের এখানে এলো।
হুম। হুম। আচ্ছা।
এরপর বিভিন্ন কালার অনুযায়ী সাজিয়ে তারপর কিন্তু মালটা বিক্রি হবে, জাস্ট এলো মেশিন ঘর থেকে হিউজ কোয়ান্টিটি।
হুম। মানে এতটাই হিউজ কোয়ান্টিটি স্টক আছে। হুম।
এ থেকেই বোঝা যায় যে টোটালটা রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট।
একদম।
সবাই বলে বাট কেউ দেখাতে পারে না, বাট আপনারা যদি চান যে দেখবেন সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যালাউ রয়েছে।
হুম। হুম।
এই একটা দেখিয়ে দিচ্ছি, ইন্ডিগোর উপর রয়েছে, ইন্ডিগো মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি ইন্ডিগো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। পাঁচশো।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এদিকে দেখুন টোটাল হিউজ স্টক রয়েছে, হিউজ কাঁথা স্টিচ থেকে শুরু করে এদিকে দেখুন কাঁথা স্টিচ, এদিকেও কাঁথা স্টিচ, লিলের উপর থেকে শুরু করে হ্যান্ড বাটিকের উপর শুরু করে এভরিথিং এ টু জেড যত রকম আইটেম হয় তত রকম কিন্তু আপনি আইটেম পাবেন।
হুম। হুম।
একটা কাস্টমার সিউড়ি, সিউড়ি বাস স্ট্যান্ড যাচ্ছে, ঠিক আছে, বাস ভাড়া চারশো টাকা।
হুম। হুম।
আমাদের প্রতিটা বস্তায় নিজস্ব লোগো Mondal saree kuthir লেখা রয়েছে, কোনো ভয় নেই। আর আরেকটা কাস্ট প্রতিটা কাস্টমার আমাদের কাছে বলেছিল যে একটা ব্যাগ করতে হবে, যার জন্য কিন্তু প্রতিটা কাস্টমারদের জন্য আমাদের ব্যাগও করা হয়েছে।
হুম। একদম।
হ্যাঁ ঠিক আছে, প্রচুর কাস্টমার রিকোয়েস্ট করেছিল যে একটা ব্যাগ তৈরি করো, ব্যাগ তৈরি করো, এত টাকার মাল নিচ্ছি, যার জন্য কিন্তু আমাদের এখানে এরকম করে ছোট ব্যাগও তৈরি করা রয়েছে, ঠিক আছে।
হুম।
আর সব থেকে বড় ব্যাপার, আমাদের যে বস্তাগুলো যাচ্ছে, ট্রান্সপোর্ট বলুন কোরিয়ার বলুন, সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের এখানে মন্ডল শাড়িগুলোতে থাকছে।
হুম।
আপনার কোনো রকম কোনো দায়িত্ব নেই, সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের থাকবে, ঠিক আছে।
হুম।
এবার আমি চলে যাবো, দেখুন এদিকে রয়েছে total Jamdani item, total total Jamdani item.
হুম। হুম।
একটা দেখুন, একটা বস্তা পড়েছে, কাস্টমার মাল করে গেছে।
বিশাল। হুম।
আমাদের এখানে huge quantity per day deal হয়, per Day deal হয়।
Per day.
পার ডে আপনি যদি চান কোনো মাল হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত পিসই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল সবসময় থাকে।
হুম।
এটা যতটাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে স্যাম্পেল দেখতে পাচ্ছেন, এটা স্যাম্পেল ঘর রয়েছে আমাদের, বলতে পারেন এটা স্যাম্পেল ঘর।
একদম। পেছনে আরও স্টক আছে।
সবসময় আমাদের স্টকে, সব সময় গোডাউনে আমাদের মোটামুটি ধরে রাখুন তসর, তসর আপনার হাজার পিস চাই, সব সময় কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন হাজার পিস, হাজার, দু হাজার, তিন হাজার, যত পিস তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে।
হুম। হুম। একদম।
এই একটা দেখাচ্ছি, এটা এটা পুরোপুরি নতুন কালেকশন রয়েছে, ঈদের স্পেশালের জন্য তৈরি করা হয়েছে, পুরোপুরি ঈদের জন্য, ঠিক আছে।
নতুন। হুম।
দেখুন কালার সেটটা দেখে নিন, পুরোপুরি ডিপ কালারের উপর রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
বাহ! প্রচুর স্টক আছে, প্রচুর।
যেটা রয়েছে স্যাম্পল, আমি যেটাই বললাম না স্যাম্পল, এটা যতগুলো মাল দেখাবো সমস্তটা স্যাম্পল রয়েছে।
হুম। হুম।
হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, যত বেশি তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন কালার ভ্যারাইটিস গুলো দেখে নেবেন, ঠিক আছে।
হুম। পুরো ঈদ স্পেশাল।
ঈদের স্পেশালের জন্য তৈরি করা রয়েছে, শুধুমাত্র ঈদের স্পেশালের জন্য তৈরি করা রয়েছে, প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা, আর এই মালগুলো একটু দেখাবেন? এই মালগুলো একটু খুব ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো। এটা রয়েছে আপনার
হুম।
নতুন জামদানি একদম পম পম।
হ্যাঁ নতুন, এটা নতুন রয়েছে, এটা তসর সিল্ক, তসর জামদানির উপর রয়েছে, ঠিক আছে?
তসর জামদানি।
তসর জামদানি দেখুন, হ্যাঁ এটা দাম রয়েছে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পিওর কোয়ালিটি, তাও আবার থাকছে পিওর কোয়ালিটি উইথ পমপমের মধ্যে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, যদি এটার দামটা একটু বলে দেন যদি। মাত্র তিনশো নব্বই। একদম
তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ লাইভে এটা মোটামুটি বিক্রি করছে, যে দেখছি সবাই সাড়ে আটশো সাড়ে নশো করে বিক্রি করছে লাইভে, ঠিক আছে?
লাইভে ডবল দামে বেচতে করতে পারবে। একদমই তাই।
এটা তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি রেটগুলো বলছি না, কারণ প্রচুর কাস্টমার রয়েছে আমাদের সাথে যুক্ত, যারা বিক্রি করছে, বিজনেস করছে।
হ্যাঁ। হুম।
আমি চাই না যে তাদের কোথাও কোনো অসুবিধা হোক, কারণ তাদের জন্যই তো আমরা সমস্ত কিছু। তো রেট আমি বলতে পারবো না, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি বলে দেবো। এই একটা দেখুন, এটাও পুরোপুরি নতুন ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে? পিঙ্ক চাইলে পিঙ্ক, সমস্ত কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু কালার আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এটাও পুরোপুরি নতুন ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে, অল ওভার কাজ থাকছে, এটা থাকছে আঁচল পোর্শনটা, এটা থাকছে বডি পোর্শনটা, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আর প্রতিটা মালের যে কালার ভ্যারাইটিস, মালটা খুললাম, মালটা কালার ভ্যারাইটিস কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু আপনি পেয়ে যাবেন।
প্রচুর। একদম।
সফট চাইলে সফট, এরকম সফট মাল পেয়ে যাবেন।
হুম।
কপারের উপর সফট আজ অব্দি কেউ দেখায়নি, কিন্তু আমাদের এখানে পাবেন কপারের উপর সফট, তা আবার পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
হুম। দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকায় কিন্তু কপার দিয়ে দিচ্ছি, দেখুন দুশো পঞ্চাশ টাকায় কপার, মাত্র টু ফাইভ জিরোর মধ্যে কিন্তু আপনি কপার পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র দুশো।
কপার বর্তমানে সবাই বিক্রি করে তিনশো নব্বই চারশো টাকা করে কপার বিক্রি করে, বাট আমাদের এখানে পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি কপার অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হুম।
কালার সেট ধরে আপনি নিতে পারবেন, এক পিস দু পিস নয় যত পিস। একটা বস্তা পড়ে রয়েছে, একটা বস্তা পড়ে রয়েছে, দেখুন এদিকে দেখুন হিউজ জামদানি রয়েছে, হিউজ জামদানি, প্রচুর জামদানি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এক পিস দু পিস নয় যত পিস।
হুম। হুম।
একটা কথাই বলবো যে একবার অন্তত আপনি Mondal saree kuthir ভিজিট করুন, দেখুন এই সব বস্তা বস্তা মাল দেখুন। এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Mondal special, Mondal saree kuthir, ঠিক আছে?
ছাপাও বস্তা। মন্ডল। হুম।
দেখুন মন্ডল স্পেশাল পুরোপুরি এরকম বান্ডিল ওয়াইজ কিন্তু আপনি যদি কোনো চায় যে পিডিএফ পছন্দ করে মাল করবে সেটাও কিন্তু করতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম। হুম।
একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন Mondal saree kuthir, ভিজিট করে দেখুন আমাদের মালের কোয়ালিটি, না দেখলে তো আপনি বুঝতে পারবেন না যে কিভাবে বিজনেস করছে Mondal saree kuthir, ঠিক আছে?
হুম। হুম।
এবার আমি চলে যাব আমাদের পুরনো আউটলেটে, যেটা রয়েছে আমাদের রেডিমেড আইটেম। দেখুন এদিকে কিন্তু টোটাল আমাদের রেডিমেড আইটেম থাকছে, শার্ট থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে।
হুম। হুম।
অনেক কাস্টমার চেয়েছিল যেরকম পিওর কোয়ালিটির মধ্যে একটু ছাপা।
হুম। Gift item.
হ্যাঁ, এখন ঈদ মানে কি হয়, ঈদ মানে হচ্ছে সবাই একটু দামের মধ্যে মাল খুঁজছে, ঠিক আছে?
হুম। একদম। হুম।
সমস্ত মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়ে গেছে। দেখুন একটা রয়েছে পিওর কোয়ালিটির মধ্যে, তাদ সরি সুতির বেনারসির উপর পাবেন এটা, ঠিক আছে?
হুম। সোনা রূপা। হুম।
সুতির বেনারসি যেটা বলে, এটা পাবেন মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
সুতির বেনারসি। তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন, কালার বেছে কালার ছেটে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এদিকে দেখুন এবার ছাপা দেখুন, মালা থেকে শুরু করে অনু থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে সমস্ত আইটেম তো পাবেনই।
হুম।
এছাড়া পাবেন এটা রয়েছে মন্ডল, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড যেটা দেখালাম।
হুম।
এ দেখুন Mondal saree kuthir, মন্ডল মন্ডল স্পেশাল পুরোপুরি রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা বারো হাত, ডিসপুটের রিটার্ন, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম।
সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি জলে ভেজানোর পরে অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি আমাদের রিটার্ন করতে পারবেন, ঠিক আছে?
হুম।
সমস্ত কোয়ালিটি রয়েছে। দেখুন এদিকেও দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে। কিছু কাস্টমার বক্স আইটেমের মধ্যে যদি চায় এরকম বক্স আইটেমের মধ্যে পেয়ে যাবেন এরকম, ঠিক আছে?
আচ্ছা।
বক্সের মধ্যেও কিন্তু রয়েছে সব।
হুম।
বন্ধনের একটা দুটো তো কোম্পানি না, বন্ধনের সমস্ত রকম কোম্পানি কিন্তু পেয়ে যাবেন। বন্ধনের সুলতান থেকে শুরু করে রাজাবাবু থেকে শুরু করে রকি থেকে শুরু করে ফাস্ট্যাগ থেকে শুরু করে কোকো থেকে শুরু করে সমস্ত মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম।
শ্রীদেবী থেকে শুরু করে নীলগিরি থেকে শুরু করে দেখুন এটা রয়েছে বন্দনা নীলগিরি, নীলগিরি এটা পুরোপুরি থাকবে সম্বলপুরি কটকির উপর থাকবে টোটালটা।
নীলগিরি। আচ্ছা।
প্রচুর কাস্টমারদের চাহিদা ছিল এটা নীলগিরিটা, প্রচুর কাস্টমারদের চাহিদা ছিল নীলগিরি।
হুম।
সমস্তটা কিন্তু সম্বলপুরি কটকির উপর থাকবে। দেখুন দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এটা, দুশো পঁয়ষট্টি, এটা পিওর কোয়ালিটির উপর থাকবে, তাও আবার পিওর কোয়ালিটি, দুর্দান্ত পিওর কোয়ালিটির উপর, ঠিক আছে।
মাত্র দুশো পঁয়ষট্টি। হুম।
সবই সম্বলপুরি কটকির উপর থাকবে।
আচ্ছা।
আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এই নয় যে আমাদের এরকম সেট রয়েছে যে সেট ওয়াইজ আপনাকে নিতে হবে, কোনো বাধ্যতামূলক নেই।
হুম।
আপনার যেটা পছন্দ সেটা আপনি কালার সেট ধরে নিন। আর যারা বান্ডিল ওয়াইজ নেবে তাদের জন্য তো রেট একটু কম অবশ্যই থাকবে ছাপা শাড়িতে হলেও।
হুম।
এবার আমি দেখাবো নাইটি।
হুম।
দেখুন নাইটি আমাদের শুরু হচ্ছে, নাইটি দেখুন প্রচুর নাইটি রয়েছে, এক পিস দু পিস নয়, প্রচুর নাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
নাইটির তো পুরো কারখানা হয়ে গেছে। প্রচুর নাইটি। হুম।
নাইটি যদি কিছু কিছু কাস্টমারদের নাইটি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে।
হুম।
পঞ্চাশ টাকা নাইটিটা কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
হুম।
এখন প্রচুর কাস্টমার বিজনেস করছে আমাদের এখানে, সবাই বলছে পঞ্চাশ টাকা থেকে, বাট পঞ্চাশ টাকায় কি মাল পাওয়া যায় কেউ কিন্তু আদতে দেখাচ্ছে না। বাট অনলাইন Mondal saree kuthir আজ থেকে শুরু করে যতদিন ধরে Mondal saree kuthir বিজনেস করছে, প্রতিটা কাস্টমারকে একটাই শিখেছে যে একদিনের জন্য কখনো কাস্টমারদের সঙ্গে ডিলিং করে না।
হুম। হুম। হুম।
Mondal saree kuthir এভাবেই কিন্তু প্রতিটা কাস্টমারের সাথে ডিলিং করে। পঞ্চাশ টাকার মালটা কিন্তু লট আইটেম, হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
হুম।
ভালো মাল নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে।
হুম।
মোটামুটি ধরে রাখুন এরকম মাল পেয়ে যাবেন পঁচানব্বই টাকা, ঠিক আছে, একশো টাকা, একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু এরকম মাল আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
বস্তা বস্তা আপনি বস্তা ছেটে বস্তা ধরে আপনি যেটা পছন্দ সেটা কিন্তু মাল আপনাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
প্রচুর কোয়ালিটি রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু কোয়ালিটি পেয়ে যাবে।
হুম।
এদিকে সেট চাইলে সেট, এটা রয়েছে হোলি প্রিন্টের উপর, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
হোলি প্রিন্টের উপর চাইলে মানে যেরকম ভাবে চাইবেন, হোলি প্রিন্ট চাইলে কিন্তু হোলি প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল, নেই বলে কোনো অপশন নেই, ঠিক আছে, নেই বলে কোনো অপশন নেই।
আচ্ছা। একদমই তাই। হুম।
প্রচুর ছাপা দেখুন, বিষ্ণুপ্রিয়া থেকে শুরু করে সমস্ত রকম ছাপা অ্যাভেলেবেল রয়েছে। এবার আমি চলে যাবো দেখুন ব্লাউজ আইটেম, টোটালটা ব্লাউজ।
হুম।
ব্লাউজ আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র আঠাশ টাকা থেকে।
আঠাশ টাকা।
আঠাশ টাকা থেকে আপনি ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজ দেখুন আমাদের নিজস্ব মন্ডলের এরকম স্টাম্প পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আঠাশ টাকার পারফেক্ট সাইজ হবে না, পারফেক্ট সাইজ নিতে গেলে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে পারফেক্ট সাইজ কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। বেনারসি ব্লাউজ থেকে শুরু করে হাকোবা ব্লাউজ থেকে শুরু করে সমস্ত ব্লাউজ কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। সমস্ত ব্লাউজ, ইউনিক ব্লাউজ যদি চাই একটু কোনো কোনো কাস্টমার ইউনিক ইউনিক খোঁজে অনেক অনেক কাস্টমার, ঠিক আছে, এরকম ইউনিক ব্লাউজ যেমন এটা রয়েছে ইউনিক ব্লাউজের উপর, ঠিক আছে, রানী রাসমণি ব্লাউজ, এটা সমস্ত রকম কিন্তু ব্লাউজের রানী রাসমণির মানে যে নতুনত্ব যে ব্লাউজ রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এরকম, ঠিক আছে, সমস্ত ব্লাউজ কিন্তু পেয়ে যাবেন, এটা সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এদিকে রয়েছে দেখুন টোটাল, এটা কি কি বলে ওড়না, ওড়না, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি দেখুন ওড়না, পুরোপুরি ওড়না।
ওড়না, ওড়না। হ্যাঁ। হুম।
ওড়না আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকাতে কিন্তু ওড়না অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা।
দেখুন এরকম ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। মাত্র পঁয়ত্রিশ টাকা।
এবার চলে যাচ্ছি ঈদ, ঈদ ঈদের স্পেশালের জন্য আমাদের এখানে লুঙ্গি শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আপনি লুঙ্গি পাবেন আমাদের এখানে।
হুম। পঁয়ত্রিশ।
একটু ভালোর মধ্যে নিতে গেলে পঁয়ষট্টি, ষাট, সত্তর, প্রচুর রকম কিন্তু লুঙ্গি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। লুঙ্গি থেকে শুরু করে সায়া থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে অ্যাভেলেবেল কিন্তু এদিকে দেখুন মুন্সি গামছা থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
এদিকে দেখুন টোটাল বেড কভার সেট থাকছে টোটাল, ঠিক আছে, বেড কভার পুরোপুরি।
হুম হুম।
এদিকে দেখুন সব বেড কভার যেগুলো এমআরপি রয়েছে দেখুন চোদ্দোশো টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাবেন মাত্র চারশো কুড়ি টাকায়।
চোদ্দোশো নিরানব্বই। হুম।
যারা হিউজ কোয়ান্টিটি নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে।
চারশো।
একটা কথাই বলছি যে একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন, ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে। এগুলো এদিকে কিন্তু টোটাল গামছার আইটেম রয়েছে। গামছা একটু ছোটদের গামছা নিতে গেলে যেমন এইসব গামছা আপনি পেয়ে যাবেন বারো টাকা পনেরো টাকার মধ্যে ছোটদের গামছা পেয়ে যাবেন। বড়দের গামছা নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, এইসব গামছা আপনাকে নিতে হবে মুন্সি, ঠিক আছে, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনি গামছা, বড়দের গামছা যেগুলো মোটামুটি গামছাতে বেশি প্রফিট নেই, গামছা মোটামুটি ধরে রাখুন কুড়ি টাকা ত্রিশ টাকা প্রফিট আপনাকে বিক্রি করতে হবে, ঠিক আছে। এটা পঁয়ত্রিশ টাকায় কিনলেন হয়তো ষাট টাকা আপনাকে বিক্রি করতে হবে বা পঞ্চান্ন টাকা ছেড়ে দিতে হবে, কারণ সব মালে প্রফিট করা যায় না।
একদম।
একটা কথাই বলবো, যারা নতুন কাস্টমার আছে যে কিভাবে বিজনেস করবেন, যে কোন মালটা কত টাকায় বিক্রি করবেন, তার জন্য কিন্তু আমাদের এখানে সমস্ত সময় গাইড রয়েছে। আসুন, ভিজিট করুন, দেখুন, কথা বলুন। হয়তো সবসময় কথা বলা হয়ে ওঠে না, কিন্তু অন্তত কল করুন, কল করে দেখুন বা একবার অন্তত ভিজিট করুন। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ।